আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে, আবসারে যদি আপনার কোনো ধরনের রিয়াল ডিপোজিট করা থাকে অথবা আপনি ডিপোজিট করে থাকেন, সেটি হোক ছুটির জন্য অথবা আকামা রিনিউ করার জন্য অথবা আকামা বানানোর জন্য অথবা অন্য কোনো কাজে যদি আপনি আবসারে টাকা ডিপোজিট করেন, মানে আবসারে রিয়াল ডিপোজিট করেন, তা আপনি পুনরায় কিভাবে আবার ফেরত নিয়ে আসবেন। যদি কোনো কারণে আপনি কাজটি না করে থাকেন, তাহলে আপনি কিভাবে সেই আবসারের টাকাগুলো ফেরত নিয়ে আসবেন, আজকে আমি ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মনে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলুন শুরু করি। এর জন্য প্রথমে আমাদের একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি ওপেন করে নিচ্ছি। গোপনীয়তার জন্য, যেহেতু আমার এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে, এর জন্য গোপনীয়তার জন্য আমি ভিডিওটি স্কিপ করে রাখবো। আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে তারপর আপনাদের মাঝে আবার চলে আসব। এখানে আমি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটিতে আমি প্রবেশ করে নিয়েছি এবং নিচে একটু লক্ষ্য করতে পারবেন home, transfer, payment, market, exploring. এখান থেকে আপনারা পেমেন্ট তিন নাম্বার অপশনটি সিলেক্ট করে নেবেন। তিন নাম্বার অপশনটি সিলেক্ট করার পর এখানে লেখা দেখতে পারবেন গভর্নমেন্ট পেমেন্ট, এখানে ট্যাপ করবেন। গভর্নমেন্ট পেমেন্টে ট্যাপ করার পর আরেকটি অপশন চলে আসবে ঠিক এরকম। এখানে অনেকগুলো মানে টাকা দেওয়ার এবং টাকা রিটার্ন ব্যাক আনার অনেকগুলো অপশন মানে সাইট পেয়ে যাবেন গভর্নমেন্ট পেমেন্টে, অথবা গভর্নমেন্টকে কোন কোন পর্যায়ে টাকা দেওয়া যায় সেই সেই লিস্টগুলো এখানে চলে আসবে। যেহেতু আমি ছুটি লাগানোর জন্য টাকা দিয়েছিলাম, এখন আমি ছুটি আর লাগাবো না, আমি টাকা ফেরত নিব। এই জন্য এখানে নিচে দেখতে পারবেন resident service, passport, Saudi passport, labour inform information, resident service, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আবার আরেকটি নতুন ডিসপ্লে শো হবে ঠিক এরকম, এক্সিট ভিজিটর ভিসা অথবা extended issue new আকামা, renew আকামা, exit entry visa, single exit entry visa, multiple visa cancellation, transfer of sponsorship. এখানে অনেক কিছু দেখতে পারবেন। আপনি যেই ক্যাটাগরিতে টাকা ডিপোজিট করেছেন সেই ক্যাটাগরি থেকে টাকা রিটার্ন নিয়ে আসবেন। এখান থেকে এক্সিট রি এন্ট্রি ভিসা, যেহেতু আমি একজনের মানে টাকা দিয়েছি তাকে তার ছুটি লাগানোর জন্য, কোনো কারণে তার ছুটিটা লাগাতে চাচ্ছি না বা সে ছুটি নিতে চাচ্ছে না, এই জন্য তার ছুটির টাকাগুলো আমি আবার ফেরত নিয়ে আসবো। এই জন্য এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর গভর্নমেন্ট পেমেন্টের দুইটা অপশন আসবে উপরে, লক্ষ্য করতে পারবেন।
আপনি যদি আবার টাকা পে করতে চান তাহলে এখানে পেমেন্ট অপশনে গিয়ে এখানে আপনার আকামার নাম্বার আর কতদিনের ছুটি কাটাতে চান এখানে এটা লিখে দিলেই হয়। তারপর রিফান্ড, এখানে আপনি টাকা ডিপোজিট করার পর যদি কোনো কারণে সেই টাকাগুলো আবার ফেরত চান তাহলে আপনাকে রিফাউন্ডে ট্যাপ করতে হবে। এখানে আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। এখানে ট্যাপ করার পর আরেকটি ডিসপ্লে শো হবে কিছুক্ষণের ভিতরেই এরকম। এখানে জাস্ট যার আকামার উপরে মানে আবসারটি খোলা আছে, যার আবসারে টাকা আছে, রিয়াল আছে, তার আকামা নাম্বারটি এখানে উঠিয়ে নিতে হবে। এখানে লেখা দেখতেই পাবেন আকামা আইডি। এখানে যদি আপনি আকামা নাম্বারটি উঠিয়ে নেন তারপর নিচে কনফার্মটা গ্রিন কালার হয়ে যাবে। এখানে ট্যাপ করলে আপনার টাকা টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টার ভিতরে, মানে একদিনের ভিতরে আপনার টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা থাকবে। আর সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি এটিএম থেকে টাকা উঠে আপনি আপনার হাতে নিয়ে আসতে পারবেন। আর ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে রাখবেন। কোনো কিছু জানার থাকলে ফেসবুক পেজ আছে অথবা গ্রুপ আছে, সেগুলোতে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। খোদা হাফেজ।
যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিও অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।